জৈন মন্দির দেখার পর বেশ অনেক কটা সিঁড়ি ডিঙিয়ে ওপরে পাহাড়ের ওপর উঠে দেখতে হয় গোপাচল পর্বত, যার হিন্দিতে অনুবাদ গোপাল পর্বত। মধ্যপ্রদেশের গোয়ালিয়র দুর্গের পূর্ব দিকে অবস্থিত একটি ঐতিহাসিক স্থান। এটি সপ্তম থেকে পঞ্চদশ শতাব্দীর মধ্যে খোদাই করা জৈন শিলা স্মৃতিস্তম্ভের সংগ্রহের জন্য বিখ্যাত। এই খোদাইকৃত মূর্তিগুলিতে জৈন ধর্মের আধ্যাত্মিক নেতা তীর্থঙ্করদের বিভিন্ন ধ্যানের ভঙ্গি চিত্রিত করা হয়েছে। এই মূর্তিগুলি দু মিটার থেকে শুরু করে চোদ্দ মিটার পর্যন্ত লম্বা, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল পার্শ্বনাথের সাতচল্লিশ ফুট উচ্চতার একটি মূর্তি, যা পদ্মভঙ্গিতে পার্শ্বনাথের বৃহত্তম মূর্তি হিসেবে বিবেচিত হয়। জৈন ঐতিহ্য অনুসারে পার্শ্বনাথ এই পাহাড়ে তার আধ্যাত্মিক বক্তৃতা প্রদান করেছিলেন, যা এই স্থানের ধর্মীয় তাৎপর্যকে আরও বাড়িয়ে তুলেছিল। এই কমপ্লেক্সে ছাব্বিশটি জৈন মন্দিরও রয়েছে, যার মধ্যে কয়েকটি পাহাড়ের চূড়ায় এবং অন্যগুলি পাদদেশে অবস্থিত। গোপাচল পর্বত তার বিশাল ভাস্কর্য এবং শান্ত পরিবেশের মাধ্যমে জৈন শিল্প ও সংস্কৃতি ঝলক দেখায়। এত উঁচুতে পাহাড়ের ওপর পাথর খোদাই করে কেটে কেটে এত সুন্দর কাজ সত্যি না দেখলে হয়তো ভাবাই যাবে না। কত যুগ আগে হয়তো কত সুন্দর উন্নত টেকনোলজি ছিল। মুঘল সম্রাট বাবর পনেরোশো সাতাশ সালে গোয়ালিয়র জয় করেন এবং জৈন মূর্তিগুলি ধ্বংস করার নির্দেশ দেন, বিশেষ করে উর্বহীদ্বার এবং এক পাথাত কি বাদোয়াতিতে, যেখানে মাথাগুলি ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরবর্তীকালে সতেরোশো একত্রিশ সালে মারাঠা সিন্ধিয়া বংশ নিয়ন্ত্রণ নেওয়ার পর সতেরোশো চার সালের দিকে গোয়ালিয়রে জৈন মন্দিরগুলি পুনর্নির্মাণ করা হয় এবং যার মধ্যে জৈন স্বর্ণ মন্দিরও ছিল। এটি প্রাচীন শৈল্পিক জৈন সম্প্রদায়ের একটি অনন্য স্থান। এখানে হাজার হাজার বিশাল জৈন মূর্তি রয়েছে, যার সংখ্যা তেরোশো থেকে পনেরোশোর মধ্যে বলে জানা যায়। পাহাড় খোদাই করে মূর্তিগুলোকে আকৃতি দেওয়া হয়েছে। বলা হয় যে তোমার বংশী রাজা বিরমদেব, দুঙ্গার সিং এবং কীর্তি সিংয়ের আমলে এই বিশাল মূর্তিগুলি নির্মিত হয়েছিল। সময়ের পরিবর্তনের সাথে সাথে যখন মুঘল সম্রাট বাবর গোপাচল দখল করেন, তখন তিনি এই বিশাল মূর্তিগুলি দেখেন, সেগুলি ধ্বংস করার নির্দেশ দেন। বাবরের সেনাবাহিনী মূর্তিগুলি ধ্বংস করার সময় ভগবান পার্শ্বনাথজির বিশাল মূর্তিটি ধ্বংস করতে এগিয়ে যান, কিন্তু যখনই তারা ভগবান পার্শ্বনাথজির বিশাল পদ্মাসন মূর্তি আক্রমণ করে, উদয়বীর পূর্ণ অলৌকিক ঘটনা ঘটে। সমস্ত সৈনিকদের চোখের সামনে অন্ধকার নেমে আসে এবং সবাই ভয় পালিয়ে যায়। সেই বিশাল মূর্তিটি ধ্বংস হওয়া থেকে রক্ষা পেয়ে যায়। আজও বিশ্বের বৃহত্তম বিয়াল্লিশ ফুট উঁচু পদ্মাসন পার্শ্বনাথ ভগবানজির মূর্তিটি বিস্ময়পূর্ণ। গোপাচল পর্বত জৈন সম্প্রদায়ের ভক্তির কেন্দ্র।
সেরকম তাও জানি না, মানে ভাবতে পারছো, ভাবা যাচ্ছে? তো পাহাড়ের গায়ে পাহাড় কেটে মন্দির বানাইয়াছে।
শতাব্দীর পর শতাব্দী পরে জৈন সম্প্রদায় বাবরের রাজত্বকালে সৃষ্ট ক্ষতি মেরামত করার জন্য স্টুকো মাথা যুক্ত করে মূর্তিগুলি পুনরুদ্ধার করে। অপভ্রংশ লেখক রায়ধু, যিনি একজন বিশিষ্ট জৈন শিলা খোদিত মূর্তিকে পবিত্র করার কৃতিত্ব পান, যা একাধিক শিলালিপি দ্বারা প্রমাণিত। এর মধ্যে শ্রী আদিনাথ সাতান্ন ফুট এবং শ্রী চন্দ্রপ্রভুর বিশাল মূর্তি রয়েছে। এই পাথুরে পাহাড়, যার মুখমণ্ডলে সরাসরি খোদাই করা বিশাল জৈন ভাস্কর্য দ্বারা সজ্জিত, দর্শনার্থীদের ধর্মীয় উৎসাহ এবং শৈল্প দক্ষতার এক অতীত যুগের অভিজ্ঞতা প্রদান করে।
গোপালচরণ পর্বত কেটে পুরো জৈন ধর্মের সমস্ত ভগবানের মূর্তি এখানে আকার মানে খোদাই করে তৈরি করা হয়েছে, পাহাড় কেটে খোদাই করা আছে।
গোপাচল পর্বত থেকে সিঁড়ি দিয়ে নামবার পথে ডান দিকে জঙ্গলের মধ্যে দেখলাম সুন্দর ময়ূর ঘুরছে।